নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে আধার অপারেটর/সুপারভাইজার পদে কর্মী নিয়োগ করা চলছে। সিএসসি গভর্নেন্স সার্ভিসেস ইন্ডিয়া লিমিটেডের অধীনে আধার সেবা কেন্দ্র অর্থাৎ ASK Aadhaar operator supervisor পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। নিয়োগ করা হচ্ছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আধার অপারেটর/সুপারভাইজার পদে, সম্পূর্ণ কিন্তু চুক্তিভিত্তিকভাবে হবে। এই আধার অপারেটর/সুপারভাইজার পদে নিয়োগ করা হবে এক বছরের জন্য চুক্তিভিত্তিকভাবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আধার অপারেটর/সুপারভাইজার পদে কিন্তু নিয়োগ করা চলছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া রয়েছে, বয়সসীমা কত থাকতে হবে, মাসিক বেতন কত টাকা করে দেবে এবং আধার অপারেটর/সুপারভাইজার পদে কীভাবে আবেদনটা করবে এবং আবেদনের শেষ তারিখ কবে, কীভাবে আবেদন করবে, বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবে, যাতে পরবর্তীকালে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট বা নতুন নতুন ইনফরমেশন সবার প্রথমে তোমার কাছে পৌঁছতে পারে। তো চলো প্রথমে আমরা যেটা দেখব, আধার অপারেটর পদে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীর বয়স কমপক্ষে কিন্তু 18 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ তোমার মিনিমাম কিন্তু 18 বছর হতেই হবে, না হলে হবে না। আধার অপারেটর পদে কর্মরত চাকরি প্রার্থীদের বেতন কত টাকা দেওয়া হবে তা নির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি বিজ্ঞপ্তিতে, অর্থাৎ বিজ্ঞপ্তিতে কিন্তু এখনও স্পষ্টভাবে বলে দেয়নি যে কত টাকা এখানে বেতনটা দেওয়া হবে। আধার অপারেটর পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া রয়েছে উচ্চ মাধ্যমিক পাস অথবা মাধ্যমিক পাসের সাথে 2 বছরের ITI করা থাকতে হবে, অথবা মাধ্যমিক পাসের সাথে 3 বছরের পলিটেকনিক ডিপ্লোমা। এর পাশাপাশি প্রার্থীরা আধার পরিষেবা প্রদানের জন্য UIDAI অর্থাৎ যেটা আধার দ্বারা অনুমোদিত পরীক্ষা প্রত্যয়নকারী সংস্থা দ্বারা জারি করা আধার অপারেটর/সুপারভাইজার শংসাপত্র থাকতে হবে ও প্রাথমিক কম্পিউটার দক্ষতাও কিন্তু থাকতে হবে। বুঝতেই পারলে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ওয়েবসাইট দিয়ে দিয়েছে এবং ওয়েবসাইটটা আমার ডিসক্রিপশানেও দেওয়া আছে, সেখান থেকেও ভিজিট করে কিন্তু দেখে নিতে পারো বা অ্যাপ্লাই করতে পারো। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিয়েছি কীভাবে করবে। এর অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে কী করতে হবে, এরপর যে কেরিয়ারে ক্লিক করতে হবে, এরপর West Bengal Aadhaar supervisor operator এর পাশে থাকা অ্যাপ্লাই নাও এর অপশানটিতে ক্লিক করতে হবে। এরপর সঠিকভাবে আবেদনপত্রটা ফিল আপ করতে হবে এবং আবেদনের শেষ তারিখ আমি বলে দিচ্ছি, দেখে নাও 30/11/2024 তারিখের মধ্যে কিন্তু আবেদন করবে। তারপরে আবেদন করলে কিন্তু হবে না, 30/11/2024 তারিখে কিন্তু আবেদনের শেষ তারিখ। চলো এবারে দেখে নেওয়া যাক অ্যাপ্লাই প্রসেসটা।
দেখতে পাচ্ছ লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু তোমাদের কাছে একটা এইরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে হচ্ছে তোমরা এখান থেকে সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। এখানে উপরে লেখাই আছে, দেখতে পাচ্ছ যে নেম অফ পোস্ট, পোস্টের নামটা দেওয়া আছে Aadhar supervisor operator district. এখানে কি করতে হবে, যেগুলো কিন্তু স্টার মার্ক দেওয়া আছে সেগুলো কিন্তু ম্যান্ডেটরি, এগুলো কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে। যেমন কি কি, মোবাইল নাম, দ্বিতীয়তে মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস একটা দিতে হবে, প্যান কার্ড নম্বর দিতে হবে, তোমার ডেট অফ বার্থ দিতে হবে, তোমার স্টেট কোনটা সেটা দেবে এবং তোমার ডিস্ট্রিক্ট দেবে, কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করছো এবং তোমার হায়েস্ট কোয়ালিফিকেশান কী আছে সেটা দেবে, টোটাল এক্সপিরিয়েন্স, তুমি যদি কোথাও কাজ করে থাকো তোমার এক্সপিরিয়েন্স কত বছরের আছে সেটা সিলেক্ট করবে, রেসিডেন্টাল অফ স্টেট এবং resident of district, resident of state select করবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে এবং তোমাদের একটা রেজুমে আপলোড করতে হবে, তোমাদেরকে একটা রেজুমে বানাতে হবে, সেটা কিন্তু বানিয়ে এখানে আপলোড করবে। সেটা কিন্তু তোমাদের 1024 কেবি, অর্থাৎ বুঝতেই পারছো তোমাদের 1 জিবির মধ্যে হতে হবে। পিডিএফ বা ডক এইগুলো কিন্তু তোমাদের হচ্ছে নেবে, এই আকারে কিন্তু তোমাদের আপলোড করতে হবে এবং এখানে আধার সুপারভাইজার সার্টিফিকেটটা আপলোড করতে হবে। এটাও কিন্তু অনলি জেপিজি, জেইপিজি অ্যান্ড পিএনজি ফরম্যাটে এবং এটাও 1024 কেবির মধ্যে। এবং তোমাদের জেন্ডারটা মেল না ফিমেল, অবশ্যই মেল। তাহলে সিলেক্ট করার পরে তোমাদের এখানে ক্যাপচা কোডটা বসাবে, দেখতে পাচ্ছ ক্যাপচা কোডটা এখানে কীরকম বসাবে দেখো, যদি 28 + 1 কত হচ্ছে 29, তাহলে এখানে 29 বসিয়ে সাবমিট করে দেবে, ঠিক আছে। যদি বুঝতে না পারো তাহলে এই রিফ্রেশ বাটনে ক্লিক করবে, রিফ্রেশ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে রিফ্রেশ হয়ে আরেকটা তোমাদের সংখ্যা চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছ 12 + 6 যত হবে তত কিন্তু এখানে বসাবে, বসানোর পরে সাবমিট অপশানে ক্লিক করবে। তো সাবমিট অপশানে ক্লিক করার পরে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারলে। পরবর্তীতে আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching SM education family. Jai Hind.